নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করতে উদ্যত হচ্ছি সেটি হলো মীন রাশি। আর মীন রাশির জাতক জাতিকাদের রাহু কেতু ট্রানজিট কেমন ফলাফল দেবে সেটি আমরা কিন্তু ডিটেলসে জানার চেষ্টা করব। দেখুন, অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে নিখুঁতভাবে আলোচনাটি করব এবং কারেন্ট পজিশনে রাহু কেতু ট্রানজিট আপনাদের কিভাবে যন্ত্রণা দিয়েছে সেটা আমার থেকে অবশ্যই ভালোভাবে আপনারা বলতে পারবেন বেশি। তবে আমিও একটু চেষ্টা করি। প্র্যাকটিক্যালি দেখবেন রাহু হচ্ছে সর্বভুক, রাহুর আরও চাই, আরও চাই, আরও দরকার। যে কোনো ছোট্ট জিনিসকে, তিলকে তাল করার ক্ষেত্রে রাহু ওস্তাদ। কিন্তু তাতে খারাপ হবে না ভালো হবে সেটা তো বিলম্বে চিন্তা করা যাবে। প্রথমে সুখভোগ, বিলম্বে দুঃখ প্রাপ্তির অনেক কম্বিনেশনই আমরা রাহুর প্রভাবে দেখতে পাই। তাই আমরা বলবো রাহু সর্বভুক, অতৃপ্ত, যার বাসনা কখনোই শেষ হতে চায় না। কেতু একরকম নয়, কেতু অতীন্দ্রিয়। কেতুর মধ্যে মোক্ষ প্রাপ্তির চিন্তা আছে, সে মোক্ষ বোঝে, সে মুক্তি বোঝে, সে যন্ত্রণা থেকে মুক্তি বোঝে, সে সংসার থেকে মুক্তি বোঝে। তাই কেতু আর রাহুকে কিন্তু কোনোভাবেই এক করলে হবে না। কেতুকে অনেকে সাপের সাথে তুলনা করেন, কিন্তু সেই সাপ যার মাথায় শ্রীনারায়ণের পদচিহ্ন আছে, কেতুকে তুলনা করতে পারি সেইভাবে। কেতু অতীন্দ্রিয়, বাইরে থেকে বোঝার উপায় মাত্র নেই, লেশ মাত্র নেই যে অ্যাকচুয়াল মানুষটি কেমন। কেতুর প্রভাব যে ব্যক্তির মধ্যে থাকে তার কত অর্থ আছে আপনি জীবনেও বুঝতে পারবেন না, তার কত জ্ঞান আছে কেউ বুঝতে পারবে না। তাকে বোঝাটা কার্যত অসম্ভবের থেকেও হয়তো কঠিন। তো এহেন রাহু কেতু, যাদেরকে বরাহমিহির নাম দিয়েছেন চন্দ্রপাত এবং ধূমকেতু, তাদের রাশি পরিবর্তন কবে? এখানেও দুটি মতবাদ কাজ করবে, একটা মিন নোট তার পরিপ্রেক্ষিতে, গড় অবস্থার পরিপ্রেক্ষিতে আঠারোই মে বা কুড়ি মের পর। আরেকটি মতবাদ বা ট্রু নোট, প্রকৃত যে অবস্থান তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পারবো জুন মাসের প্রথম দিক। কতদিন কন্টিনিউ করবে এই ট্রানজিট, এই গোচর হওয়ার পর? দেড় বছর, প্রায় দেড় বছর। দু হাজার ছাব্বিশের ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত মিন নোডের পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পারবো এই ট্রানজিটটি সংঘটিত হবে।
ভালো ফল আসবে কি? তার আগে সিনারিওটা বুঝি যে মিনের এক্স্যাক্ট প্রবলেম কোথায়। আজকে মিনের সাড়ে সাতই শুরু হলো গত আড়াই বছর আগে, চলছিল স্বাভাবিক জীবন, অনেকটা চেঞ্জ হয়েছে, অনেকটা স্ট্রাগল বেড়েছে, অনেক রকমভাবে I can say যে স্ট্রাগল বেড়েছে। আপনি তো চান, প্রত্যেকে চাই, আমিও চাই যে স্ট্রাগল কমুক, কিন্তু এত বেশি স্ট্রেস, এত বেশি মাত্রায় স্ট্রেস মিনের ছিল, সেটি হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। আর প্র্যাকটিক্যালি কারোর স্ট্রেসই ভাষায় প্রকাশ করা যায় না। প্রত্যেকের স্ট্রেস ভিন্ন ভিন্ন, প্রত্যেকের স্ট্রেসের কারণও ভিন্ন ভিন্ন। আজকে দাঁড়িয়ে যদি আমরা মীন রাশির জাতক জাতিকাদের স্ট্রেসের কারণ খুঁজতে যাই, তাহলে হয়তো আমাদের ভিডিওটি কয়েক ঘন্টার হয়ে যেতে পারে। তবে স্ট্রেস আছে, টেনশন আছে, দুশ্চিন্তা আছে, পরিকল্পনাগুলো করছেন, বাস্তবায়িত হচ্ছে না, কিছুটা এগোচ্ছেন, আবার পিছিয়ে যেতে হচ্ছে, এটাও কিন্তু ধারাবাহিকভাবে কন্টিনিউ হচ্ছে আপনাদের সাথে। বারবার স্ট্রেস আসছে, বারবার পিছিয়ে যাচ্ছেন, পুনরায় স্ট্রেস আসছে, আবার পিছিয়ে যাচ্ছেন, পুনরায় স্ট্রেস আসছে, আবার ব্যাকওয়ার্ডস আসছেন। তো এই যে কন্টিনিউয়েশন, এটা কনস্ট্যান্টলি হতে থাকছে, তাই না? ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এই স্ট্রেস থেকে কি মুক্তি লাভ সম্ভব, এই স্ট্রেস থেকে কি বেরিয়ে যেতে পারবো, আমি একটা সিম্পল কথা বলবো, এই স্ট্রেস আপনার এতটা থাকবে না। হ্যাঁ, রাশিতে শনি গেছে, অন্য ধরনের চিন্তা ভাবনা, দুশ্চিন্তা মেকাম সম্ভব, বাট রাহুর জন্য যে স্ট্রেস, যেখানে আপনার গুরুজনের হেলথের ডিস্টারবেন্স, আপনার মাকে নিয়ে কত চিন্তা, আপনার নিজের হেলথ নিয়ে কত চিন্তা বলুন তো, কারণ দুরূহ সমস্যা, সেই সমস্যার কারণই আপনি ডায়াগনোসিস করতে পারছেন না, এমন এমন সমস্যা। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা সমস্যা আছে, প্র্যাকটিক্যালি বলতে গেলে সমস্যা আছে, আর সমস্যা থেকে বেরোতে হবে, I must say যে আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন, বাট প্রত্যেকটা বিষয়ের একটা পর্যায়ক্রমিক পদ্ধতি থাকে। আজকে আমি চাইলেই আপনাকে কালকে সমস্যা থেকে বের করে নিয়ে আসতে পারবো না, আর আপনি চাইলেও আপনি পারবেন না। পদ্ধতিগতভাবে এগোতে হবে। তবে রাহু ট্রানজিট আপনার জন্য কিছু বিষয়ে নেগেটিভিটি আনতে পারে, it's may possible, but সব বিষয় নয়। আপনার স্বাস্থ্য উন্নতি হবে, মেন্টাল প্রেশার কমবে, মায়ের হেলথের ইমপ্রুভমেন্ট হবে, কিছু উটপাটাং ঝামেলা আপনার কমবে, হঠাৎ হঠাৎ যে ডিস্টারবেন্স সেটা কিছুটা রিডিউস হবে। তবে দ্বাদশে তো যাচ্ছে রাহু, যাদের ল লিটিগেশন আছে, যাদের শত্রু প্রচুর পরিমাণে, যাদের ইনলস শত্রু কিছুটা রিডিউস হবে এটা কনফার্ম, তবে পুরোপুরি রিডিউস হওয়ার সম্ভাবনাটা কম, কিছুটা রিডিউস হয়ে যাবে। বর্তমান যে পরিস্থিতিতে আছেন অনেকটাই রিডিউস হওয়ার একটা প্রবণতা আমরা এক্সপেক্ট করছি, বাট পুরোপুরি কিন্তু নয়, ইউনো পুরোপুরি রিডিউস হবে না। তবে চেষ্টা করুন মা ছিন্নমস্তার পূজা করতে। যাদের বার্থ চার্টে রাহুর অবস্থান নেগেটিভ, অবশ্যই একটা আটমুখী রুদ্রাক্ষ পরিধান করুন, ভালো ফল আসবে, লিটারালি ভালো প্রভাব আসবে আপনার। এর সাথে সাথে যদি আমরা বলতে থাকি যে আর কি কি ধরনের বেনিফিটেড জায়গা তৈরি হতে পারে, সেটা অবশ্যই কেতু ট্রানজিট থেকে বলতে হবে। অ্যান্ড খুব মন দিয়ে শুনুন, গত দেড় বছর যাদের ফ্যামিলি লাইফের প্রবলেমটা হিউজ ছিল, কয়েক হাজার বলবো না, কয়েক লক্ষ মীন রাশির জাতক জাতিকাদের বলবো, যাদের huge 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 family disturbance, আপনার পার্টনার আপনাকে ভুল বোঝেন, আপনার ইনলজ রিলেটেড নানা রকমের সমস্যা, সেই ইনলজ সমস্যা আপনার সমাধান হয় না, আপনার পার্টনার রিলেটেড সমস্যা আপনার সমাধান হয় না, আপনার পার্টনারের ক্ষেত্রে নানান অসুবিধা, আপনার ইনলজের ক্ষেত্রে নানান অসুবিধা, আপনার ব্যবসার ক্ষেত্রে নানান অসুবিধা। আবার ইনলজ নিয়ে বলেছিলাম, কি বলেছিলাম? ডিভোর্স না করতে, মনে আছে? আবার আমি নিজেই আপনাদের একটা সময় বলেছিলাম যে না, টাইম বেরিয়ে গেছে, আর নয়, সহ্যের সীমাটা আমরা অতিক্রম করে ফেলেছি। আর যখন প্র্যাকটিক্যালি বলতে গেলে সহ্যের সীমাটা অতিক্রম হয়ে যায় না, তখন নতুন করে ভাবনা চিন্তা করতে হয়। আর প্র্যাকটিক্যালি তাই, প্র্যাকটিক্যালি কি যে মিনের একটা সময়ের পর আমি বলেছিলাম দায়িত্ব নিয়ে যে এবার অন্তত ল লিটিগেশনে প্রবেশ করুন, কারণ এতদিন যখন হয়নি আর নয়। তারপরেও অনেকে ধৈর্য ধরেছিলেন, কিছু কিছু ইমপ্রুভমেন্ট কনফার্মলি হবে। কেতু রাহু ট্রানজিট আপনাদের জন্য অন্তত ব্যবসায়িক ক্ষতি থেকে আপনাদের বাঁচাবে। সিক্সতে কেতু খারাপ না, ট্রানজিটে শত্রু কিছু নাশ করবে। আমি বলেছিলাম কম, আমি বলেছি একটু আগেও যে শত্রু মিনিমাইজ হবে, শত্রুর টেন্ডেন্সিটা কমে যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি শত্রুর মাত্রাটাও কমবে। কিছু ডিজিজকে ডায়াগনোসিস করতে পারবেন। প্রচুর সমস্যা তো মিনের, হেলথ ডিস্টারবেন্স, পেটের problem, lots of mental pressure, chronic কিছু বিষয় নিয়ে ভুগতে হচ্ছে কনস্ট্যান্টলি, একের পর এক, একের পর এক, একের পর এক, এই যে চেন, it is continuing, এই জায়গাটা কিছুটা ইমপ্রুভমেন্টের দিকে যাবে। সিক্স হাউসে Ketu is not very bad.
কিছু লোন প্রাপ্তি হতে পারে, কিছু উপঢৌকনের মাধ্যমে কিছু প্রাপ্তিযোগ দেখায়। আপনার যে ক্ষমতা, আপনার যে অ্যাবিলিটি, that is huge. সেই অ্যাবিলিটিকে কিছুটা I believe যে আপনি অগ্রগতি করাতে পারবেন, অ্যাবিলিটির আপগ্রেডেশন সম্ভব আপনার পক্ষে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।